আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যেখানেই বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই, আমি একজন যৌন কবিরাজ এবং চিকিৎসকও। আজকের আমার আলোচনা বিষয় হচ্ছে, যাদের এক মিনিটে দ্রুত বীর্য বের হয়ে যায় তারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন, কি খাবেন, কেমনি কি করবেন, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওটি আলোচনা করব। তবে ধৈর্য ধরে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা অনেকেই আছি যৌন সমস্যা হলেই দৌড়িয়ে ডাক্তারের কাছে যাই বা ফার্মেসির কাছে যাই, গিয়ে ওষুধ কিনে ওষুধ খাই। এটা ভুলেও করবেন না। এই ওষুধ খাওয়াটা সম্পূর্ণ শরীরের জন্য অনেকখানি ক্ষতিকর। যদি আপনি প্রাকৃতিকভাবে আপনার এই যৌন সমস্যাটা দূর করতে পারেন সেটাই হবে বুদ্ধিমানের মতন কাজ। কারণ প্রাকৃতিক খাবারে উপকার না হলেও শরীরে কোনো ক্ষতি হবে না। তবে আজকে বীর্য গাঢ় করার জন্য আমি যে খাবারের আইটেমটি বলবো, আপনারা যদি ঘরে তৈরি করে খেতে পারেন অন্ততপক্ষে বিশ দিন, তাহলে অবশ্যই আপনাদের এই পাতলা বীর্যটা ঘন হবে। আপনি কিভাবে ঘরোয়াভাবে এই আইটেমটি তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর একটি ভিডিও তৈরি করতে অনেকখানি পরিশ্রম হয়, তাই ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমার এই চ্যানেলে যৌন সমস্যা নিয়ে অনেক ভিডিও তৈরি করা আছে, সেই ভিডিওগুলো আপনি তাহলে পেয়ে যেতে পারেন খুব তাড়াতাড়ি। ঘরোয়াভাবে আইটেমটি কিভাবে তৈরি করবেন, আপনি একটি বাটির মধ্যে হাফ গ্লাস ভাত নেবেন, তারপরে এক গ্লাস পানি নেবেন, কয়েকটা কিশমিশ নেবেন, তারপর বারো ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। বারো ঘন্টা ভিজিয়ে রাখার পরে সকালে অথবা রাতে আপনি খাবারের পর শুধু পানি এবং কিশমিশটা নেবেন একটি গ্লাসে, একটি গ্লাসে শুধু পানি এবং কিশমিশটা নেবেন। তারপরে সিদ্ধ করা হাঁসের ডিম, খুব ভালো করে হাঁসের ডিমটি সিদ্ধ করে ওই গ্লাসে দিয়ে দিবেন। তারপরে কলা, যে কোনো কলা হলেই হবে, কলা আপনি ওই গ্লাসে দিয়ে শরবতের মতন করে আপনাকে খেয়ে নিতে হবে। ভাত খাওয়ার দুই ঘন্টা পরে আপনি এই খাবারটা খাবেন, অন্ততপক্ষে বিশ দিন খাবেন। এই বিশ দিনের আগে আপনি চেষ্টা করবেন যাতে মিলন যাতে না করতে, কারণ বিশ দিনে আপনার শরীরে যে বীর্যটা গাঢ় হতে থাকবে এই প্রাকৃতিক খাবারের কারণে। তো এই প্রাকৃতিক খাবারটা যদি আপনি খেতে পারেন তাহলে বিশ দিনের ভিতরে আপনার যে বীর্যটা এটা অনেক গাঢ় হবে এবং অনেক সময় ধরে অনেক টাইমিং করতে পারবেন, আপনি স্ত্রীর সাথে অনেক সময় মিলন করতে পারবেন। আপনি যদি অন্ততপক্ষে অনেক সময় ধরে মিলন করতে পারেন তাহলেই তো আপনার যৌন সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তো তো তা বলতেছি ভাই, বিশ্বাস করুন এই খাবারটা আপনার বীর্যটা অনেকখানি গাঢ় করবে যদি আপনি খেতে পারেন। তো ভিডিওটি আর লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।